নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বাড়িতে খুব সহজেই ঢেকুয়া রেসিপি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তার জন্য এখানে আমি দেখুন পরিমাণ মতো আটা নিয়ে নেব, এক বাটি নিয়েছি, আবারও নিব আমি এক বাটি। এখন আমি এই দু বাটি আটার সাথে দিয়ে দেব চিনি এক বাটি। তো চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যতটাই মিষ্টি খেতে চান। তো দেখুন নিয়ে নিচ্ছি হাফ বাটি নারকেল কোরানো। এখন হাত দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব উপকরণগুলো আটার সাথে। এইভাবে মাখতে মাখতে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। আমি এখানে দিচ্ছি, এটা আমাদের বাড়িতে বানানো ঘি। আপনাদের বাড়িতে যদি না থাকে তাহলে আপনারা যে ঘি, খাওয়ার ঘি পাওয়া যায় দোকানে, সেটা কিনে এনেও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তো ঘিটাও দেখুন হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। এই দেখুন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত টো বানিয়ে নেব। আর চিনিটা যদি খুব বেশি মোটা হয় তাহলে আপনারা একটু চিনিটা শিলে একটু গুঁড়ো করে নিলে সবথেকে ভালো হয়, তাহলে চিনিটা তাড়াতাড়ি মিশে যায়। আর যদি মোটা হয় তাহলে কিন্তু যখন আটার টোটা বানিয়ে নেবেন তখন কিন্তু যত সময় লাগবে তত কিন্তু টোটা কিন্তু নরম হয়ে গলে যাবে, চিনিটা যত ভিজবে। আর যদি মিহি হয় দেখুন তাড়াতাড়ি মিশে যাবে চিনিটা। আর এই দেখুন এইভাবে শক্ত শক্ত টোটা বানিয়ে নিয়েছি। এখন একটু একটু করে হাতের সাহায্যে দেখুন এইভাবে গোল করে নিয়ে আর একটু চাপ দিয়ে দিলেই চ্যাপটা আকারের হয়ে যাবে। এরপরে আপনারা একটা খুরপি কিংবা ছুরির সাহায্যে দেখুন একটু ডিজাইন করে নিতে পারবেন। এটা আপনারা আপনাদের পছন্দ মতো যে যেরকম ডিজাইন করতে চান সেটা দিয়েই কিন্তু বানিয়ে নেবেন। দেখুন আমি এখানে খুরপি নিয়েছি, আপনারা পারলে ছুরি দিয়েও এই ডিজাইনটা করে নিতে পারবেন। আর যদি কারো মনে হয় এর থেকেও আমরা ভালো ডিজাইন বানাবো তাহলেও করে নিতে পারেন। দেখুন একটা হয়ে গেছে। এখন আমি বাকি ঢেকুয়াগুলোও কিন্তু এই একই রকম শেপ দিয়ে বানিয়ে নেব। খুব সহজ পদ্ধতি বাড়িতে বানানো, একবার দেখলে এই পদ্ধতিতে আপনারাও যে কেউ বানিয়ে নিতে পারবেন বাড়িতেই।
আর এই ঢেকুয়া যদি সঠিক পদ্ধতিতে বানিয়ে নেন তাহলে এক মাস থেকেও বেশি রেখে আপনারা খেতে পারবেন বাড়িতে, এটা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। দেখুন, আমি আবারও একটা একই রকম শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এই পদ্ধতিতে আমি সমস্ত ঢেকুয়াগুলো আগে বানিয়ে নেব। এই দেখুন, অনেকগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছিলাম। তেল কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। যেগুলো বানানো হয়ে গেছে সেগুলো আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আঁচটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে পুড়ে যেতে পারে আর কালারটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এজন্য খুব বেশি আঁচ দেওয়া যাবে না। এই দেখুন, আমি এখানে দিয়ে দিয়েছি 7টা ঢেকুয়া, আর কিন্তু দেব না। আপনারা যদি এর থেকেও বেশি দিতে চান তাহলে তেলের পরিমাণটা বাড়িয়ে দিলেই হবে। একদম ডুবো তেলে কিন্তু ভাজতে হবে। দেখুন, এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে নিচ্ছি। এইভাবে দুপাশেই কিন্তু লাল লাল ভেজে নিয়ে তুলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি সমস্ত ঢেকুয়াগুলো উল্টে নিয়েছি। আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে আরেক পাশও লাল লাল করে ভেজে নেব। এইভাবে ভেজে উল্টে পাল্টে তেল ঝরিয়ে তুলে নিলেই তৈরি ঢেকুয়া। আর এই ঢেকুয়া এই পদ্ধতিতে বানিয়ে আপনারা 6 মাস ধরে রেখে খেতে পারবেন খুব সহজেই। তো আজকের এই ঢেকুয়া রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্রত্যেক দিনের মতো নিত্য নতুন রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, তেল ঝরে নিয়েছে, তুলে নিয়েছি। ধন্যবাদ।